সেমিস্টার বাংলা তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে এই সাজেশান প্রশ্নগুলো অবশ্যই দেখে যেও, কারণ এখানে অতি সংক্ষিপ্ত কয়েকটি প্রশ্নের কথা আমি বলে দিয়েছি, যেগুলো কিন্তু তোমরা না করে গেলে তোমাদের কিন্তু পরীক্ষায় পাশ করা খুব চাপের হয়ে যাবে। কারণ তোমরা অবশ্যই বুঝতে পারছো এবছর তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা অনেক এগিয়ে এসেছে এবং তোমাদের প্রশ্ন কিন্তু খুবই কঠিন হতে চলেছে। তো সেজন্য একটু বিস্তারিতভাবে তোমাদেরকে একটু ভালো রকম প্রস্তুতি না নিয়ে গেলে কিন্তু পরীক্ষায় পাশ করা খুবই চাপের হয়ে যাবে। তো আমি সাজেশানটা খুবই শর্ট রেখেছি এবং বিস্তারিত ডিটেলসে রেখেছি। তো যাদের অনার্স বাংলা আছে বা জেনারেল বাংলা আছে বা যাদের যে কোনো অনার্সের সাবজেক্টের মাইনর হিসাবে বাংলা আছে, তাদের কিন্তু এই সাজেশানটা পড়তে পারবে ফার্স্ট সেমিস্টার, ঠিক আছে? তো ফার্স্টে তোমরা দেখে নাও, তোমাদের কিন্তু যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটার নাম হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস। এবং তোমরা সবাই জানো যে তোমাদের 75 মার্কের থিওরি পরীক্ষা হয় এবং 25 মার্কের প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়। সেখানে তোমাদের 15 নম্বরের 3খানা প্রশ্ন আসবে, 5 নম্বরের 3খানা প্রশ্ন আসবে এবং 1 নম্বরের 15টা শর্ট কোশ্চেন আসবে। এটা তোমাদের প্রশ্নমান ছিল, ঠিক আছে? তারপরে তোমাদের আমি ওইভাবে সিলেবাস ইন ডিটেলস আর বলছি না, কারণ সিলেবাস অলরেডি সবাই জানো। তো সেক্ষেত্রে তোমাদের মডিউলের মধ্যে যে সমস্ত সব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে, সাথে আমি মডিউলগুলো ওপরে দিয়ে রেখেছি। এখানে তোমাদের বাংলা সাহিত্যের যে আদি পর্বের গতি প্রকৃতি চর্যাপদ শ্রীকৃষ্ণ কীর্তনের যে মডিউলটা আছে ফার্স্ট মডিউল, তার ভেতর থেকে দেখো 3 থেকে 4খানা ইম্পর্টেন্ট প্রশ্ন করবে। এখান থেকেই 5 নাম্বার, 10 নাম্বার, 15 নাম্বার তুমি যেভাবেই প্রশ্ন আসুক না কেন তোমাকে সেইভাবেই লিখে দেবে, ঠিক আছে? প্রশ্ন উত্তরগুলো এইভাবে তৈরি করবে। কীভাবে করবে আমি বলে দিচ্ছি। প্রথমে দেখো চর্যাপদ একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এই তোমাদের এই বছরের জন্য। তো চর্যাপদের মধ্যে থেকে 3 থেকে 4 রকমের প্রশ্ন ঘুরে ঘুরে আসে। যেমন ধরো চর্যাপদের আবিষ্কার কাল, প্রকাশকাল সম্পর্কে লেখো, বা চর্যাপদের সাহিত্য মূল্য বা সমাজচিত্র সম্পর্কে লেখো। এই ধরনের প্রশ্ন এখান থেকে তোমার 5 নম্বরেও আসতে পারে অথবা 10 নম্বর 15 নম্বরের জন্যও আসতে পারে, ঠিক আছে? তো এমনভাবে তৈরি করবে চর্যাপদটাকে যে চর্যাপদের প্রকাশকাল সম্বন্ধেও যদি আসে বা চর্যাপদ আবিষ্কার কী করে হলো সমস্ত যেন বিস্তারিত লিখতে পারে। একটা একই রকমের প্রশ্ন যেইভাবেই চর্যাপদের উপর প্রশ্ন আসুক না কেন, যেটা মুখস্থ করবে সেইটাই লিখে দিয়ে আসবে, ঠিক আছে? তারপর দুয়ের দিকে দেখো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে সাহিত্য মূল্য বা এর যে বিষয়বস্তু সেটা তোমাকে লিখতে হবে। এখান থেকে তুমি 10-15 নম্বরে যা আসুক লিখবে, মোস্ট ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? 3 নম্বর প্রশ্ন দেখো, বাংলা সাহিত্যের যুগ বিভাজন সম্বন্ধে আলোচনা করো। তাহলে তোমরা দেখতে পেলে যে আমি ফার্স্ট মডিউল থেকে মাত্র 3খানা প্রশ্ন রেখেছি। এই 3খানা প্রশ্ন এমনভাবে রেডি করো যে এই 3খানা প্রশ্ন যদি কোনো রকমভাবে ঘুরিয়ে আসে, যেটাই লিখবে সেটাই যেন তুমি লিখে বার হয়ে আসতে পারো, ঠিক আছে। তো এখানে আমি ইন ডিটেলস দিয়েছি, ইন ডিটেলস। তারপরে দেখো মডিউল নাম্বার 2 থেকে কয়েকটা প্রশ্ন দিয়েছি। মডিউল নাম্বার 2 এর মধ্যে তোমরা জানো যে তোমাদের রামায়ণ বা মহাভারত বা বৈষ্ণব পদাবলী, চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস, এদের বিস্তারিতভাবে আলোচনা করতে হচ্ছে। তো এখান থেকে দেখো রামায়ণের অনুবাদক হিসাবে কীর্তিদাস ওঝার কৃতিত্ব, ওনার কীর্তিদাস ওঝার সম্বন্ধে ইন ডিটেলস পড়ে নেবে, নিলে কিন্তু এই রামায়ণের অনুবাদক হিসাবে কীর্তিদাস ওঝার কর্তৃত্ব থেকে শুরু করে নিয়ে যাই আসুক না কেন রামায়ণের ওপরে যেন লিখে দিয়ে আসতে পারো, যেটা পড়ে যাবে সেটাই লিখে দেবে, কোনো ফেলে আসবে না, কোনো প্রশ্ন ছেড়ে আসবে না, যদি ভালো নাম্বার পেয়ে বার আসতে চাও। কারণ তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে এবছর কলকাতা ইউনিভার্সিটিতে নিউ অ্যাডমিটেড, তো তোমরা জানো যে কলকাতা ইউনিভার্সিটি কিন্তু প্রচণ্ড পরিমাণে চেপে চেপে নাম্বার দেয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু একটু তোমাদের প্রতিযোগিতাটা হার্ড হবে। আর তাছাড়া তোমাদের এক মাস আগে কিন্তু পরীক্ষা কন্ডাক্ট হচ্ছে, তোমরা সেইভাবে ভালো করে পড়ার টাইমও পাওনি, তাই কিন্তু তোমাদের প্রস্তুতিটা আর একটু ভালো লেভেলে করে নিতে হবে, ঠিক আছে। তারপরে দেখো 2 নম্বর প্রশ্ন, মহাভারতের অনুবাদক হিসেবে কাশিরাম দাসের কৃতিত্ব বা মহাভারতের সম্বন্ধে তোমার যাই প্রশ্ন আসে এটাই লিখে দেবে এর উত্তরটাই, ঠিক আছে। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যে বাঙালির জীবনযাত্রা সম্বন্ধে আলোচনা করো, বৈষ্ণব পদাবলী অনুসারে চণ্ডীদাস বিদ্যাপতির কৃতিত্ব আলোচনা করো। ছাড়া ছাড়া প্রশ্ন আসতে পারে বা এইভাবে একসঙ্গেও আসতে পারে, ঠিক আছে। আমি একসঙ্গে একসঙ্গে করে করে দিয়েছি, যদি 15 নম্বরে আসে সেইভাবে আসবে, যদি 5 নম্বরে আসে ছাড়া ছাড়া আসবে, ঠিক আছে। দেখো 5 না, তারপর 5-এর দাগে দেখো চৈতন্য জীবন সাহিত্য রচনায় তোমার বৃন্দাবন দাসের কৃতিত্ব আলোচনা করো, ঠিক আছে, অথবা চৈতন্য ভগবত সম্পর্কে আলোচনা করো। এই গেল 5খানা প্রশ্ন, ঠিক আছে, 2 নম্বর মডিউল থেকে। 3 নম্বর মডিউলে দেখো আরও শর্ট সিলেবাস, শর্ট সাজেশান দিয়েছি। এখানে তোমার উপরে মনসামঙ্গল, চণ্ডীমঙ্গলের, অন্নদামঙ্গলের তোমার যে সিলেবাসটা আছে সিলেবাসটা উপরে এখানে আমি রেখে দিয়েছি, যাদের সিলেবাস দেখার ইচ্ছা তোমরা দেখে নাও, ঠিক আছে। 1 নম্বরে দেখো চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি মুকুন্দরাম চক্রবর্তী সম্বন্ধে তোমাকে আলোচনা করতে হচ্ছে, ঠিক আছে। আমি কোন মঙ্গলের কোনটা শ্রেষ্ঠ কবি আছে আমি এখানে তোমাদেরকে বলে বলে দিয়েছি, তোমাদের যাতে অত ঘাঁটতে না হয়, ঠিক আছে। মঙ্গল কাব্যের গঠনশৈলী, কবি কৃতিত্ব, নামকরণ, তাৎপর্য আলোচনা করো। মানে মঙ্গল কাব্যের গঠনশৈলী পুরো কবি কৃতিত্ব থেকে, নামকরণ থেকে, তাৎপর্য থেকে বিস্তারিত যাইভাবে ভিডিও তোমাদেরকে প্রশ্ন আসুক না কেন, যে প্রশ্নটা করে উত্তর করে যাবে সেটাই লিখে দিয়ে আসবে। প্রশ্ন এমনভাবে রেডি করবে যাতে তোমার যেমনভাবে ঘুরিয়ে প্রশ্ন আসুক না কেন সেটাই যেন লিখে দিয়ে আসা যায়, ঠিক আছে। ধর্মমঙ্গল কাব্যের কাহিনী অবলম্বনে শ্রেষ্ঠ কবি কৃতিত্ব ঘনরাম চক্রবর্তী সম্বন্ধে লেখো, ঠিক আছে, ঘনরাম চক্রবর্তী সম্বন্ধে লেখো। তোমাদের যদি এই ধর্মমঙ্গল কাব্যের কাহিনী অবলম্বনে এই কথাটা যদি না এসে যদি ঘনরাম চক্রবর্তীর কবি কৃতিত্ব আলোচনা করো, এইভাবে যদি প্রশ্ন আসে তাহলে কিন্তু ঘুরিয়ে যদি আসে তাও কিন্তু লিখে আসতে হবে, কারণ কলকাতা ইউনিভার্সিটি যদি চায় তোমাকে নাম্বার এবছর দেবে না, তাহলে কিন্তু প্রশ্ন এইভাবে এইভাবে ঘুরিয়ে আসবে, ঠিক আছে। তারপরে দেখো আরাকান রাজসভার সাহিত্য বলতে কী বোঝো, এই প্রসঙ্গে সৈয়দ আলাওলের কৃতিত্ব আলোচনা করো, ঠিক আছে। আরাকান রাজসভার যে তোমার সাহিত্যিক যারা ছিলেন, কবি যারা ছিলেন তাদের সম্বন্ধে আলোচনা করো, বিশেষ করে তোমার সৈয়দ আলাওল, ঠিক আছে। কয়েকটা টিকা রেখেছি, কয়েকটা টিকা কেন দিয়েছি যে 5 নাম্বারের জন্য স্পেশালি কয়েকটা টিকা যেগুলো না করলে নয়, যেমন পদ্মাবতী কাব্যটা, ঠিক আছে, পদ্মাবতী কাব্যটা একটা টিকা আকারে বেশ ভালো একটা প্রশ্ন। তারপরে দেখো ভক্তের আকুতি পথে রামপ্রসাদ সেনের অবদান, বাংলা সাহিত্যের অন্ধকার যুগ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, বাংলা সাহিত্যের অন্ধকার যুগ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে দেখো বাঙালি সাহিত্যের তুর্কি বিজয় সম্পর্কে আলোচনা করো। এই যে প্রথমের তিনটে যে প্রশ্ন আমি এখানে দিলাম, এই চারটে, প্রথমের চারটে, ঠিক আছে, এই চারটে প্রশ্ন কিন্তু তোমাকে মোস্টলি তৈরি করতেই হবে, ঠিক আছে। শ্রীরাম পাঁচালী, শ্রীকৃষ্ণ বিজয়, চৈতন্য ভগবত, হ্যাঁ, পদ্মাবতী কাব্যের গুরুত্ব, অন্নদামঙ্গল কাব্যের গুরুত্ব, এই ধরনের প্রশ্নগুলো ওপরে বট কোশ্চেন যখন করবে তখন এর মধ্যে হয়ে যাবে। কিন্তু তোমার এই বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বা বাংলা সমাজ সাহিত্যের তুর্কি বিজয় সম্বন্ধে আলোচনা করে, এগুলো আলাদা আলাদাভাবে একটু করে নিও, ঠিক আছে। তো এই ছিল তোমাদের মোটামুটি সাজেশান। তোমরা এই সাজেশানের উপর যদি তোমাদের স্টাডি ম্যাটেরিয়াল চাও, খুবই স্বল্প মূল্যে আমরা স্টাডি ম্যাটেরিয়াল প্রোভাইড করে থাকি, অনলাইন অফলাইন টিউশনও পড়াই। তো তোমরা যদি কেউ এই সাবজেক্টের অ্যান্সার শিট নিতে, পিডিএফ নিতে ইচ্ছুক থাকো, তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার বা গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা জয়েন হয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক দিতে ভুলো না, আর কোন সাবজেক্টে সাজেশান নোটস পিডিএফ চাই তোমরা অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে। তো চলো টাটা।